মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ কর না। আজ রাগিলা শিলে কারো কফিয়তে চলবে না। আজ রাগিলা শিলে কারো কফিয়তে চলবে না। মারহাবা আল্লাহ আল্লাহ। মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ কর না। আজ রাগিলা শিলে কারো কবিয়ত চলবে না মানুষ। আজ রাগিলা শিলে কারো কবিয়ত চলবে না। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। সে যে নামে আজ রাগিল মরণের সময় সে হইব হাজির। মারহাবা। এই দুনিয়ার কাউকে সে, এই দুনিয়ার কাউকে সে পরোয়া করবে না। আজ রাগিলা শিলে কারো কবিয়তে চলবে না। মারহাবা আল্লাহ আল্লাহ। আজ রাগিলা শিলে কারো কবিয়তে চলবে না। মারহাবা আল্লাহ আল্লাহ। তুবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। মারহাবা। তুবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। মারহাবা। সেই পাতা জরিয়া পড়লে, সেই পাতা জরিয়া পড়লে মৌতের নিশানা। আজ রাগিলা শিলে কারো কবিয়ত চলবে না। মারহাবা আল্লাহ আল্লাহ। মারহাবা আল্লাহ আল্লাহ।
আল্লাহ যেদিন কাজী হবে, মারহাবা, নেকি বদির ওজন করিবে, মারহাবা। আল্লাহ যেদিন কাজী হবে, নেকি বদির ওজন করবে, সেই দিন তোমায় কে বাঁচাবে, সেই দিন তোমায় কে বাঁচাবে মোহাম্মদ রাসূল। আগে রাতে পার হইবে পুলসি রাতের বল, মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে রই নাম অনরে, মারহাবা। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, মারহাবা আল্লাহ আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, আল্লাহ গো আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালো বাসার দয়াল জাহান গে সব অরব জগনে। অন্ধ জগের মনি তুমি সাতরা জারি দো ওনে গো, মারহাবা। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, মারহাবা। একবার যদি পাইতাম তোরে করিতাম আম যত, মারহাবা আল্লাহ আল্লাহ। একবার যদি পাইতাম তোরে রে ইসমাইল করিতাম আম যতন, মারহাবা। অঙ্গেতে যে টাইয়া দিতাম তুলসী ইয়ার চন্দ ওনে গো, মারহাবা। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, মারহাবা আল্লাহ আল্লাহ।
নগরে বন্দরে গোরে পাইতে দোগো অরসন মারহাবা। নগরে বন্দরে গোরির বাজান পাইতে দোগো অরসন মারহাবা। কই হানাফে মনে হইলে বাসি নয়ন জলে রে মারহাবা। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন মারহাবা। আল্লাহ আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন মারহাবা। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখায়া তার রূপের জল, দেখায়া তার রূপের জল, কোন কইরা সে দাসী তোরে গে আমি কত ভালোবাসি মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার নাইসা দন ভোজন রে মুর্শিদ, নাইসা দন ভোজন, আমার কাছে কি দহনা চেহারা রাখব তো ও মারে মন মারহাবা। আল্লাহ আল্লাহ। দিবানিশি কান্দি এখন, দিবানিশি কান্দি এখন হইয়া তোমার ভিখারি তোরে গে আমি কত ভালোবাসি মারহাবা। আল্লাহ আল্লাহ। উদাসী বা নাই লগ মুর্শিদ দেওয়া আনা বাহানা গাইলা আল্লাহ গো আল্লাহ আল্লাহ। উদাসী বা নাই লগ মুর্শিদ দেওয়া আনা বাহানা গাইল। কিনা মন্ত্র দিয়ার মুর্শিদ, কিনা মন্ত্র দিয়ার দয়াল গরে, এর বাহির ওর লাগো মারহাবা। আমার মুর্শিদ নীল আমার মন গহরিয়া মারহাবা। আল্লাহ আল্লাহ। কে মন কইরা নীল মন প্রেমে ডাক দিয়ে ইয়া গো মারহাবা। আমার মুর্শিদ নীল আমার মন গহরিয়া মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মন করলা গহরণ কি রো ও পদে গাইয়া আল্লাহ গো। আমার মন করলা গহরণ কি রো ও পদে গাইয়া। সেই রূপের জলে ইসমাইল, সেই রূপের জলে রে আমার কি যে গেল ওইয়া রে মারহাবা। আমার মুর্শিদ নীল আমার মন গহরিয়া মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন গহরিয়া মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার মন করলা গহরণ কি রো ও পদে গাইয়া আল্লাহ গো আল্লাহ আল্লাহ। আমার মন করলা গহরণ কি রো ও পদে গাইয়া। সেই রূপের জলে আমার, সেই রূপের চলে আমার কি যে গেল ওইয়া রে মারহাবা। আমার তঞ্জ বালি নিল আমার মন গহরিয়া মারহাবা। আল্লাহ আল্লাহ। ওরে তুই আমার করলি পাগল রে মারহাবা। ওরে তুই আমার করলি পাগল রে আমার সকল নিয়ারে পাগল বানাইলি রে আমারে মারহাবা। ওরে ও আমার তঞ্জ বসা পাগল বানাইলি রে আগা আমারে মারহাবা। আল্লাহ আল্লাহ। ওরে আর দে যার রূপ দহরে না পরশি যাই ফাটিয়া আহা গাহি রে মারহাবা। ওরে আর দে যার রূপ দহরে নাই পরশি যাই ফাটিয়া আহা গাহি রে। আমি কেমন করে রইব গোরে রে মারহাবা। আমি কেমন করে রইব গরে রে তোমায় বাঁশরিয়া রে পাগ লবানাহিলি রে আগা আমারে মারহাবা। আল্লাহ আল্লাহ। আরে ও আমার তঞ্জবালি শাহ পাগল নাহিলি রে আগা আমারে মারহাবা। আল্লাহ। ওরে তুই যদি হইতি রে আমার আমি হইতাম তোর আহা গাহি রে। ওরে তুই যদি হইতি রে আমার আমি হইতাম তোর আহা গাহি রে। ওরে আত্মাতে আত্মামি সায়ারে মারহাবা। আল্লাহ। ওরে আত্মাতে আত্মামি শায়রি করি দামাদর রে পাগ লবানাহিলি রে আগা আমারে মারহাবা। আরে ও আমার দয়াল রে পাগল বা নাহিলে রে আগা আমারে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। কোনি গারাই আইসা মুর্শিদ কি রূপ দহরাই লাগা আই রে। কোনি গারাই আইসা মুর্শিদ কি রূপ দহরাই লাগা অন্ধকারে আইসা তঞ্জ বসা আলো জ্বালাই লাগা মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুর্শিদ আমার আল্লাহর ওলি, বেলায়েতের অধিকারী, মারহাবা। মুর্শিদ আমার আল্লাহর ওলি, বেলায়েতের অধিকারী, মারহাবা। ওরে প্রেম বান্মা রিয়া মুর্শিদ পাগল বানাইলা, হাই রে। প্রেম বানমা রিয়ারে মুর্শিদ পাগল বানাইলা, অন্ধকারে আইসা তঞ্জবসা অন্তরেতে কাবা বানাইলা, অন্ধকারে আইসা মুর্শিদ আলো জালাইলা, মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। তঞ্জবালিশা যাহার অন্তরে, রসুলের প্রেম তার অন্তরে, মারহাবা। মুর্শিদের প্রেম যাহার অন্তরে, রসুলের প্রেম তার অন্তরে, মারহাবা। ওরে আশেক গণের অন্তরেতে কাবা বানাইলা, অন্ধকারে আইসা কেলাসা আলো জালাইলা, মারহাবা। আল্লাহ। তোমায় দেখলে লাগে ভালো রে মুর্শিদ আউলিয়া, মারহাবা। তোমায় না দেখিলে বারে জ্বালা, মারহাবা। তোমায় না দেখিলে বারে জ্বালা, পারি না রাত্রি ঘুমাতে, দেখলে লাগে ভালো রে মুর্শিদ আউলিয়া, মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। দেখলে লাগে ভালো রে মুর্শিদ আউলিয়া, মারহাবা। আল্লাহ। কত রঙ্গ জানো রে দয়াল, কত রঙ্গ জানো, গহলাই দিয়া প্রেম রসি আসতে ধীরে টানো রে, রঙ্গিলা তঞ্জ বালিশা রে, মারহাবা। আল্লাহ আল্লাহ। ও মুর্শিদ, আরে ও মুর্শিদ তঞ্জ বালিশারে মারহাবা। আমি তোমায় ভালো বাসির বলে, ও মাই ভালো বাসির বলে, আপন হইল পর। মারহাবা। হৃদয়েতে রেখেছি তোমার নামে এর মালা গাতি রে মারহাবা। আল্লাহ আল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরে মারহাবা। আল্লাহ আল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরে মারহাবা। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, দাও না দেখা পাগলা রে। চটফট চটফট করে গো নবী অন্তরে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। নবীনা এলে এই ধরাতে, নবীনা এলে এই ধরাতে, হইতাম তো হারা রে। চটফট চটফট করে গো নবী অন্তরে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। চটফট চটফট করে গো নবী অন্তরে, চটফট চটফট করে গো নবী অন্তরে, চটফট চটফট করে গো নবী অন্তরে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। এখন দোয়া হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আছে ওনার আম্মা আছে। ও আচ্ছা আচ্ছা, ও অনেকে দোয়ার প্রার্থী হয়েছেন, আমরা সবাই এখন দোয়া করে নেব ইনশাল্লাহ।
অনেকে দোয়ার প্রার্থী হয়েছেন, সবাই এখন দোয়া করে নেব ইনশাআল্লাহ।
আপনারা ব্যক্তিগতভাবে হয়তো আমাকে অনেকে চিনেন, অনেকে চিনেন না।
আপনারা ব্যক্তিগতভাবে হয়তো আমাকে অনেকে চিনেন, অনেকে চিনেন না।
ইউটিউবে মুফতি ইমন রেজা হানাফি দিয়ে সার্চ করলে আমার অনেকগুলা বয়ান আপনারা সেখানে পাবেন।
ইউটিউবে মুফতি ইমন রেজা হানাফি দিয়ে সার্চ করলে আমার অনেকগুলো বয়ান আপনারা সেখানে পাবেন।
ওখানে
ওখানে
কোনো কিছু জানার থাকলে, অনেক সময় আছে না এলাকায় কোনো কিছু মাসালা টাসালা জানার থাকলে আমার ভাই ইসমাইল হোসেন কাদরি আছে, তারপরও ওনার কাছ থেকে আপনারা জানবেন।
কোনো কিছু জানার থাকলে, অনেক সময় আছে না এলাকায়, মাসালা টাসালা জানার থাকলে আমার ভাই ইসমাইল হোসেন কাদরি আছে, তারপরও ওনার কাছ থেকে আপনারা জানবেন।
আর একটা কথা বলি, চারটা জিনিস নিয়ে চলতে হবে।
আর একটা কথা বলি, চারটা জিনিস নিয়ে চলতে হবে।
এবাদত হবে আল্লাহর, লা তুশরিকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
ইবাদত হবে আল্লাহ, লা তুশরিকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে
আল্লাহকে আল্লাহ মেনে এবাদত করা লাগবে।
আল্লাহকে আল্লাহ মেনে ইবাদত করা লাগবে।
আল্লাহর ক্ষমতার সাথে কারো ক্ষমতার অস্তিত্বকে তুলনা করা যাবে না।
আল্লাহর ক্ষমতার সাথে কারো ক্ষমতার অস্তিত্বকে তুলনা করা যাবে।
এবাদত হবে আল্লাহর, মহব্বত হবে আমার নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
ইবাদত হবে আল্লাহর, মহব্বত হবে আমার নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
3 নম্বরে খেদমত হবে মা বাবার, 4 নম্বরে সহবত হবে হক্কানি ওলিয়া উলিয়াদের।
3 নম্বরে খেদমত হবে মা বাবার, 4 নম্বরে সহবত হবে হক্কানি ওলিয়া উলিয়াদের।
এই চারটা জিনিস নিয়ে চললে আল্লাহ মুর্দা কলব জিন্দা করে দিবে।
এই চারটা জিনিস নিয়ে চললে আল্লাহ মুর্দা কলব জিন্দা করে দিবে।
প্রবাসী মামুন ভাই দোয়া চেয়েছেন ওনার আম্মার জন্য, ওনার আম্মা নাই আব্বা আছে, আল্লাহ যেন ওনার আম্মাকে মাফ করে।
প্রবাসী মামুন ভাই দোয়া চেয়েছেন ওনার আম্মার জন্য, ওনার আম্মা নাই আব্বা আছে, আল্লাহ যেন ওনার আম্মাকে মাফ করে।
আরও যারা দোয়া চেয়েছেন আল্লাহ যেন সকলের মনে নেক মকসুদগুলা কবুল করে, জোরে কোন আমিন।
আরো যারা দোয়া চেয়েছেন আল্লাহ যেন সকলের মনে নেক মকসুদগুলো কবুল করে, জোরে কোন আমিন।
আমরা সবাই ইস্তেগফার পাঠ করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ
আমরা সবাই ইস্তিগফার পাঠ করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ
আলিয়ুল আযীম।
আলিয়ুল আযীম।
আমরা সবাই দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা।
আমরা সবাই দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা।
সবাই একটু কাতারবদ্ধ হয়ে যান।
সবাই একটু কাতারবদ্ধ হয়ে যান।
ও এটা তো উত্তর দক্ষিণ না, উত্তর দক্ষিণেই কাতারবদ্ধ হয়ে যান, তাহলে সুবিধা হয় আর কি।
এটা তো উত্তর দক্ষিণ না, উত্তর দক্ষিণে কাতারবদ্ধ হয়ে যান, তাহলে সুবিধা হয়।
আপনারা সবাই কাতারবদ্ধ হয়ে যায় দোয়ার মাঝখানে।
আমরা সবাই কাতারবদ্ধ হয়ে যাই দোয়ার মাঝখানে।
তবারক কি খিচুড়ি?
তবারক কি খিচুড়ি?
হ্যাঁ আচ্ছা, আসল প্রধান অতিথি তো রয়েছে, একটু লাইন ধরেন এভাবে।
আচ্ছা, আসল প্রধান অতিথি তো রয়েছে, একটু লাইন ধরেন এভাবে।
হ্যাঁ তিন ডেকসি মাশাআল্লাহ, দেখা মাছটা কই ডেকসি আপনারা হাইতারেন।
হ্যাঁ, তিন দেখছি মাশাআল্লাহ, দেখা মাছটা কই দেখছি আপনারা হাইতারেন।
আজকে আমি বয়া।